তোমার জীবনে পরিশ্রম আছে, চেষ্টা আছে, কিন্তু আশীর্বাদ যেন কোথাও আটকে গেছে। তুমি কাজ করছো, প্রার্থনা করছো, তবু যেন কোনো অদৃশ্য দরজা খুলছে না। এটাই সেই সময় যখন বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে এক আধ্যাত্মিক সংকেত পাঠায়। এখন নিজেকে শুদ্ধ করো, দান করো, আর তোমার ভেতরের অন্ধকারকে আলো রূপান্তরিত করো। কারণ কার্তিক মাস কেবল এক মাস নয়, এটি এক শক্তির দ্বার। এই মাসে প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা, প্রতিটি দান বহুগুণে বৃদ্ধি পায়। যেমন গীতা বলে, যত যা ভাবনা তত সেই ফল। অর্থাৎ তুমি যদি এই মাসে পবিত্র ভাবনায়, করুণায় এবং দানে মন দাও, তবে তোমার জীবন থেকে শুধু দারিদ্র্য নয়, অন্তরের সমস্ত সংকীর্ণতা বিলীন হয়ে যাবে। এই পৃথিবীতে দান মানে কেবল কিছু বস্তু দেওয়া নয়, দান মানে নিজের অহংকার, নিজের আসক্তি, নিজের ভয় ত্যাগ করা। এবং কার্তিক মাসে করা এই ত্যাগ, এই দান হয়ে ওঠে জীবনের চিরন্তন সঞ্চয়। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিষ্কামভাবে শ্রদ্ধা ও পবিত্র হৃদয়ে দান করে, তার দান পরম অর্থে পূর্ণরূপে আত্মাকে শুদ্ধ করে। কার্তিক মাসে এই দানের শক্তি এত প্রবল যে এটি শুধু তোমার সাংসারিক জীবনের নয়, তোমার কর্মজীবন, আর্থিক অবস্থা এবং মানসিক শান্তি সব কিছুর সুর বদলে দিতে পারে। এমনকি প্রাচীন ঋষিরা বলেছেন, এই মাসে তিনটি দান করলে জীবনের অন্ধকার কখনো তোমার ঘরে প্রবেশ করতে পারে না। তুমি ভাবো, কেন দানেই মুক্তি? কারণ দান মানে দেওয়া, আর দেওয়া মানেই প্রবাহ। জীবন এক অবিরাম প্রবাহ। জল যেমন স্থির হলে পচে যায়, তেমনি যে মন কেবল নেয়, সে অন্ধকারে ডুবে যায়। কিন্তু যে দেয়, সে ঈশ্বরের নিকটে পৌঁছে যায়। এই ভিডিও বা এই বার্তা কেবল ধর্মীয় রীতির কথা নয়, এটি এক আধ্যাত্মিক বিজ্ঞান, যেখানে দান মানে তোমার শক্তির আদান প্রদান, তোমার কর্মের পরিশুদ্ধি এবং তোমার আত্মার উন্নতি। এই কার্তিক মাসে আমরা জানব সেই তিনটি দানের কথা, যা করলে জীবনে শুধু সম্পদ নয়, শান্তি ও ঈশ্বরের অনুগ্রহ চিরস্থায়ী হয়ে ওঠে। প্রথম দান, আলোক দান, নিজের ভিতরের অন্ধকারে আলো জ্বালানো। দ্বিতীয় দান, অন্নদান, করুণার স্রোতে হৃদয়কে উন্মুক্ত করা। তৃতীয় দান, জ্ঞান দান, নিজের চেতনাকে ঈশ্বরের সাথে যুক্ত করা। এই তিন দান একত্রে তোমাকে মুক্ত করবে দারিদ্র্য থেকে, না শুধু অর্থের দারিদ্র্য, বরং চিন্তার দারিদ্র্য থেকেও। কারণ যে মানুষ নিজের মধ্যে ঈশ্বরের শক্তি জাগিয়ে দেয়, তার জীবনে কখনো অভাব থাকতে পারে না। প্রথম দান, আলোক দান, নিজের ভিতরের অন্ধকারে আলো জ্বালানো। কার্তিক মাসের প্রথম শক্তি হল আলোক দান। বাইরে প্রদীপ জ্বালানোর অর্থ শুধু আলো ছড়ানো নয়, এর গভীরে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক প্রতীক।
যখন তুমি প্রদীপ জ্বালাও, আসলে তুমি তোমার অন্তরের অন্ধকারে আলো জ্বালাচ্ছ। আর সেই মুহূর্তে তোমার আত্মা ঈশ্বরের দিকে এক ধাপ এগিয়ে যায়। এই আলো কোনো সাধারণ আলো নয়, এটি সেই চেতনার আলো যা মনের বিভ্রান্তি, ভয়, ঈর্ষা, লোভ ও দুঃখের অন্ধকারকে পুড়িয়ে দেয়। ঋষিরা বলতেন, যে প্রদীপ বাহিরে জ্বালায় সে ক্ষণিকের জন্য অন্ধকার দূর করে, কিন্তু যে প্রদীপ নিজের ভিতরে জ্বালায় সে জন্মজন্মান্তরের অন্ধকার থেকে মুক্তি পায়। বিষ্ণু বলেছেন, যে ব্যক্তি আত্মার আলোয় জ্বলে তার কাছে বাইরের আলো অপ্রয়োজনীয়। অর্থাৎ তুমি যখন নিজের ভিতরের সত্যকে, নিজের চেতনাকে, নিজের ঈশ্বর অংশকে অনুভব করো, তখন বাইরের পৃথিবী তোমার আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। আলোকদান মানে কেবল এক প্রদীপ জ্বালানো নয়, এটি এক সংকল্প, আমি আমার জীবনের অন্ধকার ভেদ করব। প্রতিদিন তুমি যতবার প্রদীপ জ্বালাও, মনে মনে বলো, এই আলো আমার অজ্ঞতা পোড়াক, এই আলো আমার অহংকার পোড়াক, এই আলো আমার ভয় পোড়াক। তুমি লক্ষ্য করবে তোমার ভিতরের ভার কমতে শুরু করবে। তোমার মনে যে ছায়া ঘুরে বেড়াত, হীনমন্যতা, ভয়, অস্থিরতা, সেগুলো ধীরে ধীরে গলে যাবে সেই আলোর উষ্ণতায়। আলো মানে জাগরণ, আলো মানে স্মরণ, আমি কেবল দেহ নই, আমি এক চেতনা। যখন তুমি এই সত্যটা মনে রাখো, তখন দারিদ্র্য, অভাব বা ব্যর্থতা তোমাকে স্পর্শ করতে পারে না। কারণ যে মানুষ নিজের ভেতরে আলো ধারণ করে, তার ভাগ্য অন্ধকার হতে পারে না। এই দান তোমাকে শিখিয়ে দেয়, দেওয়া মানে হারানো নয়, দেওয়া মানে বৃদ্ধি। যখন তুমি আলো দাও, তখন আসলে তুমি নিজের জীবনে আরও আলো টেনে আনো। যখন তুমি অন্যের ঘরে প্রদীপ জ্বালাও, তখন তোমার ঘরেও নতুন আলো জন্মায়। একজন সত্যিকারের দাতা জানে, যত বেশি সে দেয়, তত বেশি সে পায়। এই দানের শক্তিই গীতার মূল দর্শন। কৃষ্ণ বলেছেন, যে মানুষ কর্মফলের আশা না করে নিঃস্বার্থভাবে দেয়, তার দানই পরম দান, কারণ তা আত্মাকে শুদ্ধ করে। তাই কার্তিক মাসে আলোক দান শুধু এক পূজা নয়, এটি এক ধ্যান। প্রতিদিন যখন তুমি প্রদীপ জ্বালাও, তখন তুমি এক মুহূর্ত নিজের ভেতরে তাকাও, তোমার ভেতরের ঈশ্বরকে অনুভব করো। এই অনুভবের মধ্যেই আছে মুক্তি। এই জাগরণের মধ্যেই আছে সেই আশীর্বাদ যা জীবনের দারিদ্র্য, অশান্তি আর অন্ধকারকে চিরতরে দূরে সরিয়ে দেয়। কারণ দারিদ্র্য সবসময় অর্থে নয়, সবচেয়ে গভীর দারিদ্র্য হল যখন মানুষ নিজের আলো ভুলে যায়। আর আলোকদান সেই ভুলে যাওয়া স্মৃতিকে জাগিয়ে তোলে। দ্বিতীয় দান অন্নদান, করুণার স্রোতে হৃদয়কে উন্মুক্ত করা। অন্নদান, এই শব্দ দুটি শোনামাত্রই যেন এক মায়াময় করুণার তরঙ্গ হৃদয়ে ছুঁয়ে যায়। কারণ অন্ন মানে শুধু খাদ্য নয়, অন্ন মানে জীবন, মানে প্রাণশক্তি, মানে ঈশ্বরের অনুগ্রহের স্পন্দন।
যখন তুমি অন্ন দান করো, তখন তুমি কেবল একজন ক্ষুধার্তের পেট ভরাচ্ছ না, তুমি আসলে ব্রহ্মাণ্ডের এক গভীর চক্রে অংশ নিচ্ছ, যেখানে দানের মাধ্যমে সৃষ্টি সম্পূর্ণ হয় আর করুণার মাধ্যমে জীবন পূর্ণ হয়। গীতা বলে, অন্নই সকল জীবের মূল, আর অন্ন উৎপন্ন হয় যজ্ঞ থেকে। অর্থাৎ অন্ন নিজেই এক যজ্ঞ ফল, আর যখন তুমি সেই অন্ন ভাগ করো, তখন তুমি এক প্রকার যজ্ঞে অংশগ্রহণ করো, যেখানে তোমার ছোট্ট কর্ম হয়ে ওঠে ঈশ্বরের সেবা। যে মানুষ বুঝতে পারে অন্যের ক্ষুধা আমার ক্ষুধা, সে মানুষ আর সাধারণ থাকে না। তার হৃদয় হয়ে যায় ঈশ্বরের মন্দির, যেখানে প্রতিটি করুণার অনুভবই এক একটি পূজা। এই অন্নদান শুধু সমাজের গরিবের জন্য নয়, এটি তোমার নিজের অভ্যন্তরের অভাব দূর করারও পথ। কারণ জীবনে যতক্ষণ আমরা কেবল নিজেদের কথা ভাবি, ততক্ষণ আমাদের ভিতরে এক অদৃশ্য সংকোচ, এক সংকীর্ণতা কাজ করে। কিন্তু যখন তুমি দান করো, তখন তোমার হৃদয় বিস্তৃত হয়। একজন ঋষি বলেছিলেন, যে মানুষ অন্ন দান করে সে আসলে ঈশ্বরকে আহার করায়, কারণ প্রতিটি প্রাণের মধ্যে ঈশ্বরই বাস করেন। তুমি যাকে খাওয়াও সে কেবল একজন মানুষ নয়, সে সেই পরম চেতনারই এক রূপ। এই ভাবনা নিয়ে যদি তুমি একদিনও অন্ন দান করো, তবে তোমার জীবনে সেই আশীর্বাদ বর্ষিত হবে যা কোনো ধন, কোনো সম্পদ দিয়ে পাওয়া যায় না। তুমি ভাবতে পারো, আমার তো দেওয়ার মতো বেশি কিছু নেই। কিন্তু মনে রেখো, দান কখনো পরিমাণের নয়, দান সবসময় হৃদয়ের। এক মুঠো ভাত, এক গ্লাস জল বা এক উষ্ণ বাক্য, যদি তা ভালোবাসা দিয়ে দাও, তবে সেটি ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনি তোলে। বেদে বলা হয়েছে, অন্নং ব্রহ্মেতি, অন্নই ব্রহ্ম, অর্থাৎ খাদ্যই পরমেশ্বরের রূপ। তুমি যখন সেই অন্ন কারো মুখে দাও, তুমি আসলে ঈশ্বরকেই অর্পণ করছ তাঁর নিজের সৃষ্টি। অন্নদানের এক অলৌকিক প্রভাব আছে, এটি তোমার কর্মফলকে পরিশুদ্ধ করে। তুমি হয়তো জানো না, কিন্তু প্রতিদিন আমাদের জীবনে ছোট ছোট লোভ, অবিচার কিংবা অবচেতন ভুল হয়। এই অন্নদান সেই অন্ধকারকে ধুয়ে দেয়। কার্তিক মাসে অন্নদানের তাৎপর্য আরও গভীর। এই সময় প্রকৃতি নিজেও তপস্যায় থাকে, গাছপালা বিশ্রাম নেয়, মাটি পুনর্জীবিত হয়, আর মানুষকেও এই সময় নিজের হৃদয়কে পুনর্জীবিত করতে বলা হয়। অন্নদান সেই পুনর্জীবনেরই এক প্রাচীন উপায়। তুমি যখন কাউকে আহার করাও, তুমি আসলে নিজের হৃদয়কে পরিপূর্ণ করছ। যে মানুষ অন্যকে খাওয়ায় সে কখনো অভাবে থাকে না, কারণ প্রকৃতি তার আশেপাশে এমন শক্তি সৃষ্টি করে যা সবসময় ফিরিয়ে দেয় বহুগুণে। অন্নদান কেবল খাদ্যের দান নয়, এটি এক আলোচনা ঈশ্বরের সাথে, যেখানে তুমি বলছ, হে প্রভু, আমার যা আছে তা তোমারই, আমি সেটি তোমার সন্তানদের সাথে ভাগ করে নিচ্ছি। এই এক মুহূর্তের অনুভবই তোমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়।
তোমার হৃদয় হয়ে ওঠে বিশাল, তোমার মন হয়ে ওঠে পবিত্র, আর তোমার জীবনে স্থায়ী হয়ে আসে শান্তি, সৌভাগ্য ও আশীর্বাদ। কার্তিক মাসে এই অন্নদান তোমাকে শেখায়, দেওয়া মানে ঈশ্বরের স্পর্শ পাওয়া। তুমি যত দেবে ততই তুমি পূর্ণ হবে, আর যখন তুমি পূর্ণ হবে তখন তোমার জীবনের অভাব, ভয় ও দুঃখের স্থান থাকবে না, কারণ তুমি তখনই ব্রহ্মাণ্ডের স্রোতের সাথে একাত্ম হয়ে যাবে। তৃতীয় দান জ্ঞান দান, নিজের চেতনাকে ঈশ্বরের সাথে যুক্ত করা। যে আলো তোমার পথ আলোকিত করে, যে অন্ন তোমার হৃদয় কোমল করে, সেই ধারার সর্বশেষ পরিণতি হল জ্ঞানদান। কার্তিক মাসের এই তৃতীয় দানই সবচেয়ে গভীর, সবচেয়ে সূক্ষ্ম, কারণ এটি আর বস্তুগত নয়, এটি চেতনার স্তরের দান। অন্নদান শরীরকে পূর্ণ করে, আলোক দান মনকে পবিত্র করে, কিন্তু জ্ঞান দান আত্মাকে জাগ্রত করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই জগতের অন্ধকার নাশ করতে যেমন সূর্য ওঠে, তেমনি জ্ঞানরূপ সূর্য হৃদয়ে উদিত হলে মূর্খতা, ভয় আর অজ্ঞানতার অন্ধকার মুছে যায়। এই জ্ঞান দান মানে কোনো বই পড়ানো নয়, এটি সেই শক্তি যা এক ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলে, যা এক বিভ্রান্ত মনকে পথ দেখায়, যা এক আহত হৃদয়কে বলে, তুমি চিরন্তন, তুমি আলো। জ্ঞান দানের শুরু হয় নিজের ভিতর থেকে। তুমি যখন সত্য জানো, অনুভব করো, তখনই তুমি তা অন্যকে দিতে পারো। এবং এই দেওয়া মানে কাউকে ছোট করা নয়, বরং তার ভিতরের আলোকে স্মরণ করিয়ে দেওয়া। একটি প্রদীপ অন্য প্রদীপে আগুন ধরায়, তবুও প্রথম প্রদীপের আলো কমে যায় না। ঠিক তেমনি যখন তুমি জ্ঞান দাও, তোমার নিজের জ্ঞান কখনো কমে না, বরং বহুগুণে বাড়ে। গীতার এক অমর বাণী, জ্ঞানী মানুষ সেই যে নিজের আনন্দ অন্যের মধ্যে বিলিয়ে দেয়। অর্থাৎ জ্ঞান নিজের মধ্যে রাখলে তা নিস্তেজ হয়ে যায়, কিন্তু ভাগ করলে তা জীবনের প্রতিটি স্তরে নতুন প্রাণ সঞ্চার করে। জ্ঞান দান কেবল শাস্ত্রের কথা নয়, এটি সেই মুহূর্ত যখন তুমি কারো বিভ্রান্ত জীবনে সত্যের এক ঝলক এনে দাও। তুমি যদি কাউকে শেখাও ক্ষমা কি, ভালোবাসা কি, কিভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হয়, তবে সেটিই জ্ঞানদান। এই জ্ঞানের মধ্যে লুকিয়ে আছে মুক্তির রহস্য। কারণ অজ্ঞতা থেকেই জন্ম নেয় ভয়, দুঃখ, লোভ, ঈর্ষা আর আসক্তি। যখন জ্ঞানের আলো আসে, তখন এগুলো নিজেরাই গলে যায়। তুমি কি লক্ষ্য করেছ, যখন তুমি কাউকে কোনো সত্য জানাও, তাকে সঠিক পথে অনুপ্রাণিত করো, তখন তোমার ভিতরেও এক আনন্দ জাগে। সেই আনন্দটাই ঈশ্বরের আশীর্বাদ। এই আনন্দই বলে দেয় তুমি ব্রহ্মাণ্ডের সঠিক তরঙ্গে আছো। কার্তিক মাসে জ্ঞান দান মানে নিজের জীবনের আলো অন্যের জীবনে ছড়িয়ে দেওয়া। এটি হতে পারে তোমার কথা, তোমার আচরণ, তোমার নীরবতাও। কারণ জ্ঞান কেবল মুখের নয়, জ্ঞান এক অবস্থা। তুমি যদি সত্যে স্থির থাকো, তবে তোমার উপস্থিতি এক দান।
এই জ্ঞান দানই তোমাকে চিরস্থায়ী সম্পদের দিকে নিয়ে যায়, যে সম্পদ না চুরি যায়, না হারায়, না মৃত্যুতেও নষ্ট হয়। গীতা বলে, এই জ্ঞান দানই পরম দান, কারণ এর দ্বারা আত্মা নিজেকে চিনে নেয়। যে মানুষ জ্ঞানের আলো বাঁচে, সে কখনো দারিদ্র্য অনুভব করে না। তার হৃদয় পূর্ণ, তার মন প্রশান্ত, আর তার জীবন হয়ে ওঠে এক জীবন্ত শিক্ষা। জ্ঞান দান মানে অন্যের মধ্যে ঈশ্বরের সম্ভাবনাকে জাগিয়ে তোলা। যখন তুমি কাউকে বলো, তুমি পারবে, তোমার ভিতরেই শক্তি আছে, তখন তুমি আসলে সেই ঈশ্বরকে জাগিয়ে তুলছ যিনি তার অন্তরে ঘুমিয়ে আছেন। এই কারণেই ঋষিরা বলেছিলেন, দানের মধ্যে শ্রেষ্ঠ দান হল জ্ঞান দান। কারণ অন্য দান ক্ষণস্থায়ী ফল দেয়, কিন্তু জ্ঞান দান চিরন্তন পরিবর্তন আনে। তিন দানের সমন্বিত দর্শন, মুক্তির পথ। আলোক দান তোমাকে তোমার অহংকার থেকে মুক্তি দেয়। অন্ন দান তোমাকে তোমার স্বার্থপরতা থেকে মুক্তি দেয়। জ্ঞান দান তোমাকে তোমার অজ্ঞতা থেকে মুক্তি দেয়। এই তিনটি দান একত্রে মানুষকে সম্পূর্ণ করে তোলে। এগুলো এক আধ্যাত্মিক যাত্রার তিন ধাপ: আলো, করুণা, চেতনা। যে মানুষ এই তিনের সাধনা করে, তার জীবনে দারিদ্র্য, অন্ধকার, অশান্তি কিছুই স্থায়ী হতে পারে না। কারণ সে তখন আর কেবল ভৌতিক অস্তিত্ব নয়, সে নিজেই হয়ে ওঠে এক প্রদীপ, যার আলো অন্যের জীবনে আশ্রয় দেয়। কার্তিক মাসে এই তিন দান শুধু এক রীতি নয়, এটি এক স্মরণ। তুমি ঈশ্বরের সন্তান, তুমি আলো, তুমি দাতা। যে মানুষ দান করতে শেখে, সে আসলে নিতে শেখে, কারণ সে তখন ব্রহ্মাণ্ডের প্রবাহে নিজেকে সঁপে দেয়, এবং সেই প্রবাহেই আছে আনন্দ, শান্তি ও মুক্তি। অন্ধকার থেকে জাগরণে বাহিরের আলো জ্বালিয়ে আমরা কেবল চোখের অন্ধকার দূর করি, কিন্তু আত্মার আলো জ্বালালে আমরা মনের অন্ধকার দূর করি। গীতার দর্শনে বলা হয়েছে, অজ্ঞানই সব দুঃখের মূল। যখন তুমি প্রদীপ জ্বালাও, মনে রেখো, তুমি কেবল অন্ধকার দূর করছ না, তুমি তোমার অজ্ঞান, তোমার ভয়, তোমার আত্মভ্রষ্টতা এসবের ওপর জয় ঘোষণা করছ। এই দান শেখায়, প্রথম পরিবর্তন শুরু হয় নিজের ভিতর থেকে। তুমি যত আলো জ্বালাও অন্যের জীবনে, তুমি নিজের অন্তরে তত বেশি আলো অনুভব করো। এখানেই গীতার সেই গভীর সত্য, যে নিজেকে জয় করেছে সে পৃথিবীকে জয় করেছে। তাই কার্তিক মাসের প্রথম পাঠ হল, নিজেকে আলোকিত করো, তবেই অন্যকে আলো দিতে পারবে। অন্নদান হৃদয়ের প্রসার, করুণার স্রোত। অন্নদান কেবল ক্ষুধা মেটানো নয়, এটি অহংকার ভাঙার এক মাধ্যম। যখন তুমি কাউকে আহার করাও, তুমি বলছো, আমার যা আছে তা শুধু আমার নয়। এই চিন্তাই সৃষ্টি করে করুণা। বেদে বলা হয়েছে, অন্নম ব্রহ্মেতি, অন্নই ব্রহ্ম। অর্থাৎ অন্ন মানে জীবন।
তুমি যখন কারো পেট ভরাও, তুমি ঈশ্বরের জীবনশক্তি অন্যের মধ্যে প্রবাহিত করছ। এটাই যজ্ঞ, দানের মাধ্যমে সৃষ্টির ভারসাম্য রক্ষা করা। এই কর্ম তোমার ভিতরের স্বার্থপরতাকে গলিয়ে দেয়, তোমাকে শেখায় আমি ও তুমি আলাদা নই। যে মুহূর্তে তুমি এই অনুভব করো, সেই মুহূর্তেই তোমার হৃদয় ঈশ্বরের দরজা ছুঁয়ে যায়। অন্নদানের প্রকৃত ফল শুধু আশীর্বাদ নয়, এটি এক কর্মশুদ্ধি, যেখানে পুরনো নেতিবাচক শক্তি মুছে যায় আর জীবনে আসে সহজে প্রবাহিত সৌভাগ্য। জ্ঞান দান, চেতনার জাগরণ, মুক্তির পথ। তৃতীয় দান হচ্ছে জ্ঞান দান, যা মানুষকে কেবল জীবিকা নয়, জীবনের অর্থ শেখায়। ভগবান কৃষ্ণ বলেছেন, জ্ঞান আগুন সব পাপ পুড়িয়ে দেয়, যেমন অগ্নি কাঠ পোড়ায়। এই দানের প্রকৃতি আগুনের মতো, এটি আলোকিত করে আবার পরিশুদ্ধ করে। যে মানুষ জ্ঞান দান করে, সে কেবল শেখায় না, সে অন্যকে তার নিজের ভেতরের সত্যের মুখোমুখি হতে সাহায্য করে। এখানেই গীতার গভীর দর্শন, আত্মা জ্ঞানেই মুক্তি। যখন মানুষ নিজের মধ্যে ঈশ্বরকে চেনে, তখন তার জীবনে কোনো দুঃখ স্থায়ী থাকতে পারে না। জ্ঞান দান মানে মানুষকে নিজের আসল শক্তির কথা মনে করিয়ে দেওয়া, যে সে চিরন্তন, সে শাশ্বত, সে পরম শক্তির সন্তান। এই এক অনুভব জীবনের রূপ পাল্টে দেয়। আধুনিক জীবনে এই তিন দানের প্রযোগ। আজকের জীবনে দান মানে শুধু অর্থ নয়। তুমি যখন নিজের সময় কাউকে দাও, কোনো বিষণ্ণ মানুষকে একটি আশা দাও, অথবা কোনো বিভ্রান্ত মনকে জ্ঞানের দিশা দাও, এগুলোই আধুনিক দান। তুমি যদি কারো জীবনে আলো জ্বালাও, তোমার কথায়, আচরণে, সহানুভূতিতে, তাহলেই তুমি আলোক দান করছো। তুমি যদি কাউকে সাহায্য করো, কারো দুঃখে পাশে দাঁড়াও, তাহলেই তুমি অন্ন দান করছো, কারণ তুমি করুণার অন্ন ভাগ করছো। আর তুমি যদি কাউকে সত্য শেখাও, সচেতন করো, তাহলেই তুমি জ্ঞান দান করছো, যা চেতনার অমৃত। এই তিন দানকে যদি আমরা জীবনের অভ্যাস করি, তাহলে প্রতিদিন আমাদের মধ্যে ঈশ্বর জাগবেন। তুমি লক্ষ্য করবে, জীবনের সংকটগুলো হালকা লাগছে, মানুষের প্রতি বিরক্তি কমে যাচ্ছে এবং এক শান্ত, স্থির আনন্দ তোমার মধ্যে জন্ম নিচ্ছে। কারণ দান মানেই প্রবাহ। যে দান করে সে ব্রহ্মাণ্ডের স্রোতের সাথে যুক্ত হয়, আর যে যুক্ত হয় সে কখনো শূন্য থাকে না। উপনিষদের দৃষ্টিতে তিন দানের রহস্য উপনিষদ বলে, ত্যাগেনৈকেন অমৃতত্ব মানসু, কেবল ত্যাগের দ্বারাই অমৃত লাভ সম্ভব। দান মানে ত্যাগ, আর ত্যাগ মানে মুক্তি। যখন তুমি দান করো, তুমি তোমার আমি ত্যাগ করো, আর সেই মুহূর্তেই তুমি অমৃতের স্বাদ পাও, যা কোনো অর্থে মেলে না, কোনো সাফল্যে আসে না। এই তিন দান, আলোক দান, অন্নদান ও জ্ঞান দান, একসাথে তোমাকে সেই অমৃতত্বের পথে নিয়ে যায়। তুমি যে মুহূর্তে দাও, তুমি সেই মুহূর্তে ঈশ্বরের মতো হয়ে যাও, কারণ ঈশ্বর কখনো নেন না, তিনি কেবল দেন।
দারিদ্র্য থেকে মুক্তির দর্শন। যে মানুষ এই তিন দান করে, তার জীবনে দারিদ্র্য কখনো স্থায়ী হয় না। কারণ দারিদ্র্য মানে শুধু অর্থের অভাব নয়, দারিদ্র্য মানে আলো, করুণা ও জ্ঞানের অভাব। যখন তুমি এই তিনটি পূর্ণ করো, তোমার জীবনে এমন এক শক্তি জন্মায় যা আশীর্বাদ, সৌভাগ্য ও শান্তিকে চুম্বকের মতো টেনে আনে। তুমি তখন আর খালি থাকো না, তুমি নিজেই হয়ে যাও এক সম্পূর্ণ জগৎ। কার্তিক মাস আমাদের শেখায়, জীবন মানে শুধু প্রার্থনা নয়, প্রযোগ। তুমি যত দান করো, ততই তোমার চেতনা বিস্তৃত হয়। তুমি যত আলো দাও, ততই তোমার অন্ধকার গলে যায়। এই তিন দানের মধ্যে লুকিয়ে আছে জীবনের প্রকৃত আধ্যাত্মিক বিজ্ঞান। এটি কেবল এক মাসের রীতি নয়, এটি এক জীবনপথ। কারণ শেষ পর্যন্ত দারিদ্র্য কেবল অভাবে নয়, দারিদ্র্য ভুলে যাওয়ায়। আর দান মানে নিজেকে স্মরণ করা। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে একটুও আলো জ্বালিয়ে থাকে, তবে সেটাই তোমার আত্মার জাগরণ। এই জ্ঞানকে নিজের মধ্যে রেখো না, কারণ আলোর কাজ হলো ছড়িয়ে পড়া। নিচে মন্তব্য করে তোমার অনুভূতি জানাও, যাতে আমরা একে অপরের অভিজ্ঞতা থেকে শিখতে পারি। আর এই ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয়জনদের সঙ্গে, হয়তো তোমার এক শেয়ারেই আরেকটি আত্মা আলোর পথে জেগে উঠবে। যত বেশি আলো দেবে, তত বেশি আলো ফিরে পাবে।